তো আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন আছি আহ, আমার পাশে যিনি বসা, এটি- ইনি হলো আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, তো আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আলী হোসেন। তো আপনারা জানেন যে আমাদের এই বাহেরচর একটি গ্রাম, আর এটা হলো গিয়ে বাঞ্ছারামপুর থানা, আহ, গ্রাম বাহেরচর। তো আমাদের এই বাহেরচর গ্রামে আর সবচেয়ে বড় একটি দোকান হলো এটা। এই দোকানে এরকম কোনো মাল নেই যে আপনার পাবেন না। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে ধরে যত রকমের মাল আছে সব ধরনের মালামাল পাবেন। আমার মনে হয় না যে আমাদের বাঞ্ছারামপুর থানার ভিতরে এরকম একটা দোকান আছে। আর এই ভাইয়ের দোকানে আহ, আট থেকে নয়টা সিসি ক্যামেরা পর্যন্ত আছে। আর দোকানে কিন্তু তিনি একজন আহ, লোক রেখেছেন, আপনারা জানেন। তো তিনি কিন্তু আহ, বাইরে থেকে যেরকম রেমিটেন্স যোদ্ধারা আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠায়, তিনিও কিন্তু আমাদের দেশের একজন উদ্যোক্তা। তার থেকেও অনুপ্রে- তার যে কাজ এবং কার্যক্রম দেখে আমরা অনুপ্রাণিত হতে পারি। এবং কি বাইরে যেভাবে একটি দোকান আহ, তিনি আহ, নিজে চালাইতেছে এবং কি তার সাথে একজন লোক তার লাগছে, এখানে কিন্তু একজন মানুষের কর্ম কর্মস্থান হয়েছে- মানে কর্মস্থান হয়েছে, আপনারা জানেন। তো তিনি একজন উদ্যোক্তা, তো ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। তো ওনার দোকানে মানে এমন কোনো মাল নাই যে আপনারা পাবেন না। আর এটা হলো গিয়ে আমাদের বাহেরচর গ্রাম, বাঞ্ছারামপুর থানা, আহ, গ্রাম বাহেরচর। তো ভাই, আপনার দোকানে কি কি মাল আছে একটু আপনি আহ, দর্শককে বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আপনাকে দোয়া ইনশাল্লাহ আমি দোকান ভালোই চলতে আছে। এখানে আমার গ্রাম হলো বাহেরচর, থানা বাঞ্ছারামপুর, জেলা বিবাড়িয়া। এখানে আমি যে দোকানটা দিয়েছি আলহামদুলিল্লাহ সবকিছু আমার দোকানে আছে। আপনাকে দোয়ায় ভালো আছি, মোটামুটি সবাই আসতেছে। তারপরও কিছু পরিচিত বাকি আছে। আমার যে আইটেমগুলো আছে আইটেমগুলো সবাই জানেন না, অনেকেই জানার বাকি আছে। আমার আইটেমগুলো হলো এখানে কসমেটিক কিংবা মুদি যাবতীয় বিয়ার মাল সবকিছু পাওয়া যায়। বিস্কিট আছে, আইসক্রিম আছে, হার্ডওয়ারি যত মালামাল সবকিছু ইনশাল্লাহ আছে। স্কুল ব্যাগ আছে, লেগার আছে। বিয়ার একটা মানুষ বিয়া করতে গেলে যা কিছু লাগে মাথার তাজ পর্যন্ত সব আছে। এখানে চাউল ডাউল হিজাব মোটামুটি সবকিছু আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন, এখানে গ্যাস আছে, ডিজেল আছে, যেমন হার্ডওয়ারি মালের মালের মধ্যে মোটর, পাইপ, স্যানিটারি, টিউবওয়েল, লোহার ফাঁক, যাবতীয় একটা বিল্ডিং এ কি মাল লাগে সবকিছু আলহামদুলিল্লাহ আছে, জালের থেকে ধইরা। তো আসেন একটু দেখাই।
এখন স্টপ কর। হ্যাঁ, বাস, এখন
নিত্য প্রয়োজনীয় যে মালগুলো আছে সবকিছু আছে। আড়া যেমন রসুন, পেঁয়াজ, আলু সবকিছু আলহামদুলিল্লাহ আছে। আপনাকে গরুর লবণ আছে, ভুসি, খাবার, ডিজেল,
আছে।
একটা বিয়ার মালামাল আপনার সবকিছু আছে, আড়াই ফেলের র্যাক আছে, চেয়ার টেবিল,
হ্যাঁ,
যেমন এই যে সবকিছু আছে বিয়ার মাল, কসমেটিক এবং গিফট টিপ, এই যে টিফিন টেবিল বাড়ি, হাঁড়ি পাতিল, এই যে প্লেট আছে, আপনার চামচ আছে, ডিনার সেট আছে। মোটামুটি একটা বিয়ার মাল কিনতে গেলে যা কিছু লাগে সব আছে আল্লাহর মতে, চেয়ার টেবিল সবকিছু আছে। হ্যাঁ, যেমন এখানে আমার হার্ডওয়ারের মধ্যে টিন আছে, ড্রাম আছে, মুড়ি চিরা যা কিছু লাগে। একটা ড্রাম কিনলে মুড়ি কিনবেন, মুড়ি কিনলে চানাচুর কিনবেন, সবকিছু আছে আলহামদুলিল্লাহ। টিন আছে। আর এই যে ড্রাম, আরএফএলের দরজা, কমন। আরেকটা সুবিধা আছে, যেমন দেখেন স্যানিটারি মাল, এই যে হাই কমোড, বেসিং, গ্লাস এবং কমোড, পাইপ, মোটর, আরএফএল দরজা। অনেক দূর থেকে আনতে হলে দেখা গেছে যে গাড়ি দিয়ে একটা কমোড ভাঙতেও পারে, কেউ আড়াই হাজার যায়, অন্য অন্য লোক হোমনা যায়। আপনাকে সুবিধার থেকে আমি সবকিছু রাখছি। এখন আপনাকে প্রিয় দেশবাসী, আমি যে হাই কমোড, কমোড, গ্লাস, আরএফএলের দরজা এগুলো রাখছি। আমরা কোনো কারণে দেখা গেছে আড়াই হাজার টাকা দূরে একটা গাড়ি ভাড়া দিতে হয়, অনেক টাকা ব্যয় হয়। এখানে আমি বিভিন্ন ধরনের মাল রাখি। এই মাল রাখার কারণে দেখা যাচ্ছে একটা মালের লেগে আসলে আরেকটা মাল নিতে পারেন। এখানে যদি আমার কাছে পঞ্চাশ টাকা কমও দেন অসুবিধা নাই, আমি বেচতে পারি আপনার কাছে, কিন্তু আপনাকে দয়া, আপনারা আসলে আমার জন্য অনেক সুবিধা হবে, গ্রামের সবার জন্য সুবিধা। আমরা দূরে যাইতে হবে না। একটা মাল আনলেন বাঞ্ছারামপুর থেকে কিংবা আড়াই হাজার থেকে, একটা মাল শর্ট পড়লো, আমরা আবার গাড়ি ভাড়া দিয়ে দৌড়ে যাইতে হবে, একটা মাল ভুল হইলো, এই মালটা গিয়ে আবার আমরা অপশান্ত হইব। তো এগুলা না কইরা আমরা আসেন, যাচাই করেন, যাচাই করে যদি আপনাকে ভালো লাগে আপনারা কিনেন। আমি যদি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কমও দেই, আল্লাহর মতো মাল আমি বেচতে পারবো। কারণ একটা নিলে আরেকটা নিবেন, আরেকটা নিলে আরেকটা নিবেন, কারণ এই হিসাব করে আমি মালটা বেশি একটা মাল পঞ্চাশ টাকা কম ব্যবসা করবো। তবে আপনারা আসেন আপনাদের সুবিধার জন্য। আমি একটা ক্ষুদ্র মানুষ, আপনারা সবাই আমার জন্য সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভাবে যে কোনো ভাবে আমি করতেছি আপনাদের দয়া। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে ব্যবসাটা করতে পারি, আপনাকে সবাই সুবিধা দিতে পারি। কিন্তু আপনাকে হাতে থেকে পড়লেই কিন্তু আমি খাবো। সবাই দোয়া করবেন, আমার ব্যবসার জন্য সুনজর রাখবেন। আমি যতটুকু বলার আমি বলছি, আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা যদি আমার দোকানে আসেন ইনশাল্লাহ আসবেন। আমার কাছে আইসা আপনারা কি কি সেবা পাবেন? প্রথম নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলা, এগুলো হলো আপনার ডাউল, চাউল, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো আল্লাহর রহমতে আমার কাছে আছে। চিনি, সবকিছু, মুদি মাল, মুদি মালের মধ্যে কি থাকে সবকিছু আল্লাহর রহমতে আছে। তার পাশাপাশি আছে আপনার কসমেটিক, তার পাশাপাশি আছে হার্ডওয়ারি। হার্ডওয়ারি বলতে cement, tin, tubewell, motor, high commode, basin, R F L এর দরজা। একটা ঘরের মধ্যে কিংবা একটা বিল্ডিং এর মধ্যে ইলেকট্রিসিটির মালামাল, ফ্যান, যা কিছু লাগে আল্লাহর রহমতে এভরিথিং সবকিছু আমার কাছে আছে।
সিমেন্ট।
সিমেন্ট। এর পাশাপাশি আছে আপনার বিয়ার মালামাল, হাঁড়ি, পাতিল, দাও, বডি, কাঁচি, চামচ, ডিনার সেট, কাঁচের প্লেট, মানে কি লাগে একটা বিয়ার মাল কিনলে সবকিছু আল্লাহর রহমতে আমার কাছে আছে। যেমন গরুর খাল, গরুর খাবার, বসি, লবণ, এগুলাতে আছে। পাশাপাশি হার্ডওয়ারের মধ্যে পাইপ আছে, যেমন পাঙ্খা আছে, ইন্দুরের টাকটা পর্যন্ত আমার কাছে, দড়ি সহ সবকিছু আছে আল্লাহর রহমতে। সার, কীটনাশক, ওষুধ, কীটনাশক যা আছে সবকিছু, একটা জমিনের মধ্যে কি লাগে সবকিছু আছে আল্লাহর রহমতে। এমন কোনো কেউ বলতে পারবো না এই জিনিসটা নাই, আল্লাহর রহমতে আছে, দুই একটা নাই থাকতে পারে। পাশাপাশি পাশাপাশি আপনারা জমির কৃষক ভাইদের যা কিছু লাগে, সার, কীটনাশক, ওষুধ এবং বীজ সবকিছু আল্লাহর রহমতে এভরিথিং আপনারা পাইবেন। এর পাশাপাশি আমরা টিন তো বললাম, টিন পাবেন, টিনের একটা ঘরের কাজে যা লাগে সবকিছু পাইবেন, সিমেন্ট। এবং আমি যে একটা নতুন দোকান চালু করছি, হাইকমোড, বেসিং এবং আরএফএল এর দরজা, গ্লাস, একটা ঘরের মধ্যে গ্লাস লাগে, অনেক কিছু লাগে, সবকিছু আমার কাছে পাইবেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আপনাদের দোয়ায় আমি যেন ভালোভাবে চালাইতে পারি। যেমন পাশাপাশি লাইব্রেরি, লাইব্রেরিতে খাতা, কলম, বাচ্চাদের যা কিছু লাগে, পেন্সিল, সবকিছু আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আসবেন, সবাই আমন্ত্রিত। তো আমি আর কি বলবো, ক্ষুদ্র মানুষ, আপনারা সবাই আমার জন্য সাপোর্ট করবেন, তো আশাবাদী আর।